পুর অঞ্চলের শেরপুর বগুড়ার ভাইরা খামারি ভাইরা আছেন আপনারা চাইলে এই ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে মৃত্তিকা আগ্রফিডের যে প্রায় ত্রিশ আইটেম সমৃদ্ধ মিক্সার ভুসি জাতীয় গরুর খাদ্যটা আছে এই খাদ্যটা আপনারা সংগ্রহ করে পশুগুলোকে খাওয়াতে পারবেন আসসালামু আলাইকুম আহমতুলুল্লাহ সম্মানিত খামারি ভাইদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি মৃত্তিকা অ্যাগ্রো ফিডের নিয়মিত আয়োজন আমাদের আজকের আয়োজনে থাকছে শেরপুর বগুড়ার একজন ডিলার ভাইয়ের পরিচয় আর আমাদের শেরপুরে যিনি ডিলার তার এই ডিলার পয়েন্টের নাম হলো এম এস অ্যাগ্রো অ্যান্ড গোখাদ্য ভান্ডার যার প্রোপাইটার হলেন মোহাম্মদ শরীফুল ইসলাম রানী ভবানীপুর বাজার শেরপুর বগুড়া মোবাইল নাম্বার জিরো ওয়ান সেভেন ওয়ান জিরো ওয়ান ফোর নাইন ফাইভ জিরো ফাইভ এটা হলো আমাদের এই শরীফুল ইসলাম ভাইয়ের মোবাইল নাম্বার যারা এই রানী ভবানীপুর অঞ্চলের শেরপুর বগুড়ার ভাইরা খামারি ভাইরা আছেন। আপনারা চাইলে এই ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে মৃত্তিকা আগ্রহ যে প্রায় তিরিশ আইটেম সমৃদ্ধ মিক্সার ভুসি জাতীয় গরুর খাদ্যটা আছে এই খাদ্যটা আপনারা সংগ্রহ করে পশুগুলোকে খাওয়াতে পারবেন তো আপনি যে কোনো দিন যে কোনো সময়ই এই ভাইয়ের মোবাইল নাম্বারটাতে যোগাযোগ করে খাবারের অর্ডার করতে পারেন তো আমরা এই খাবারটা মৃত্তিকে আগ্রফিট কর্তৃপক্ষর কাছ থেকে আপনারা যারা সংগ্রহ করতে চান ডিলারশিপ নিয়ে সেই ভাইদের উদ্দেশ্যে বলছি আপনারা চাইলে মৃত্তিকে আগ্রহিট কর্তৃপক্ষের সঙ্গে কথা বলেন কথা বলে আপনি ডিলারশিপ নিতে পারবেন আপনি বড় খামারি হিসেবে কিছু সুযোগ সুবিধা যদি থাকে তারা যদি আপনায় দেয় আপনি সেখান থেকে কিছু সুযোগ সুবিধার বিষয়ে কথা বলতে পারেন আবার যারা এই ফিডের খাবারটা আপনারা স্বল্প পরিসরে নেবেন আপনাদের পশুগুলোকে খাবানোর জন্য কেউ হয়তো ছোট খামারি আছেন কেউ আসেন হয়তো বড় খামারি কিন্তু পরীক্ষামূলকভাবে দেখবেন খাবারটা কেমন তো এই বিষয়গুলো নিয়ে আপনারা যারা কথা বলতে চান তারা মৃত্তিকা অ্যাগ্রোফিট কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করে আপনি আপনার প্রয়োজন অনুসারে এই খাবারটা নিতে পারবেন বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে আর মৃত্তিকা অ্যাগ্রোফিটের কর্তৃপক্ষর সঙ্গে রয়েছে সুন্দরবন কুরিয়ার সার্ভিস তাদের সার্ভিস চার্জ হলো প্রতি বস্তা একশো পঞ্চাশ টাকা বাংলাদেশের যে কোনো অঞ্চলে এই খাবারটা আপনারা একশো পঞ্চাশ টাকার বিনিময়ে নিতে পারবেন আর তেরোশো টাকা হলো এই খাদ্যের মূল্য সব মিলে চোদ্দোশো পঞ্চাশ টাকাই আপনি পাবেন সাঁত্রিশ কেজি ওজনের প্রায় ত্রিশ আইটেম সমৃদ্ধ মিক্সার ভুসি জাতীয় এই গরুর খাদ্যটা তা আপনারা ফোন দেন ফোন দিয়ে আপনার প্রাপ্তিটা আপনি নিশ্চিত করেন আপনার পশুগুলোকে আপনি সুস্থ সুন্দর এবং সবলভাবে গড়ে তোলেন আসুন আমরা এখন একটু শুনি যে এই খাবারটা মৃত্যুকে আগ্রহিট কর্তৃপক্ষ কি কি দিয়ে প্রস্তুত করেছে সেইগুলো জানাবেন আপনাদেরকে কাদের ভাই শুনি তার কথা যেটা দেখুন দেখতে পাচ্ছেন এটা হলো তো ছোলা আমরা এখানে ছোলা ইউজ করে থাকি আপনার সোলার দামটা তো বর্তমানে একটু আকাশ চুম্বি তো এর মাঝখান থেকে আমাদের বাজারও নিয়ন্ত্রণ করতে হয় আবার অনেকের মধ্যে কনফিউশন আসতে পারে তিরিশ আইটেম দিয়ে এই বাজারের নিয়ন্ত্রণ করা কিভাবে সম্ভব হয় সেটা সম্ভব যদি আপনি পাইকারি যদি মাল আপনাকে গাড়ি গাড়ি খরিদ করতে পারেন কেজিতে চার পাঁচ টাকা আপনি কমে কিনতে পারবেন সেক্ষেত্রে যদি আপনি কাস্টমারকে বা খামারিদেরকে ভালো কিছু দিতে চান আপনি দিতে পারবেন যাই হোক আমরা যেটা দেখাচ্ছি শুরুতে এটা হচ্ছে মূলত ছোলা এখানে ছোলা প্রচুর পরিমাণে দেওয়া আছে ছোলাটা আর আপনার এখন যেটা দেখতে পাচ্ছেন দ্বিতীয় নাম্বার নাম্বার ওয়ান গেলে এবার দ্বিতীয় দ্বিতীয় দেওয়াতে একদম খেসারি খেসারির যে আস্ত যে ভাঙাগুলো আছে একদম গ্রেট টু যেটা সেটা এখানে আমরা ইউজ করি আচ্ছা আচ্ছা তাহলে আমরা দ্বিতীয় দ্বিতীয় নাম্বার চলে গেল তৃতীয় দেওয়া আছে বুটের ডাল বুটের ডাল বলতে কি এখানে বিভিন্ন আপনার বেসিক এরিয়াগুলো দেখা যায় বিভিন্ন ডাউলের একটা মিশ্রণ থাকে বিভিন্ন ডাউলের হয়তো ডাস্ট যেটাই বলবো ডাস্ট সেগুলো হয়তো চালনা করার পরে একটা ফ্রেশ একটা জিনিস বেরোয় সেইটা আর দেওয়া হচ্ছে আচ্ছা আর চার নম্বরে যেটা আছে এটা আপনার মতো ভুট্টা ভুট্টা এখানে আমাদের প্রচুর পরিমাণে হিউজ ভুট্টা দেওয়া হয় টন এবং প্রিমিয়ার কোয়ালিটির যে ভুট্টা কোনো পোকা কাটা বা কোনো দানা কাটা সেটা নাই প্রিমিয়ার কোয়ালিটির ভুট্টাটা আমরা কিন্তু এখানে অল টাইম ইউজ করি এবং টোন কে টোন এক এক চালানে দেখা যায় আমাদের চোদ্দো থেকে পনেরো টন আমাদের শুধু ভুটটা এখানে ইউজ করি যার কারণে খাদ্যর গুণগত মানটা এখনও বলবৎ আছে এবং অনেক ভালো আছে জি তো যাক ভুট্টাটা আমরা কন্টিনিউয়াসলি ইউজ করতেছি ভুট্টা এখানে যদি কেউ সিঙ্গেলি ভুট্টা নিতে চায় গাড়ি ধরে নিতে পারবে কারণ খুচরা দেওয়া ঝামেলা হয় আমরা তখন মালগুলো কিনি স্কেল করে টোন হিসেবে আসে বাইশ টন চব্বিশ টোনের গাড়ি আসে আপনি চাইলে আমাদের কাছ থেকে ভুট্টাটাও কেউ কালেকশন করতে পারেন জি আর পাঁচ নম্বরে যেটা আছে সেটা হচ্ছে আমরা ডাবলি ডাবলির যে ডাউল আছে এটা কিন্তু গ্রেড ওয়ান দেওয়া সম্ভব না এটা দেখা যাচ্ছে যে কিছু কিছু অকশনে কিছু কিছু মাল সেল হয় যেমন ওই পোর্টগুলোতে বিশেষ করে হিলি বা বিভিন্ন বোমরা সাতকেরা বিভিন্ন পোর্টে আমদানিকৃত আমদানিতে কিছু মাল দেখা যায় পোর্টে থাকে সেগুলো ওইগুলো আমরা ওখান থেকে কালেকশন করি ডাবলির ডাউল তারপরে আছে জব জবটাও এখন আকাশ সন্ধি এটা আসলে আমরা কোনো চালানে পাচ্ছি দিতে কোনো চালানে দিতে পারতেছি না এটা আমদাম মানে এটার প্রোডাক্ট প্রোডাক্ট অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে না যদি পাইতাম আমরা কিছু হলেও এখানে শো করতাম তবে আবার কিছু পাইছি আমরা সেগুলো এখানে ইউজ করছি কিছু কিছু সময়টা নীল হয়ে যায় জবটা জি তো যাক নাম্বার সাথে দিচ্ছে গম গম যেটা আপনার দেখা যাচ্ছে একটা গম একটু লালটি আছে ওই লালটে বলতে কি দেশি গমটা লাল আর এলচি যেটা সেটা একটু ইয়া ওরা দেখা যাচ্ছে বর্ডার থেকে আনলে ওগুলো দেখে কম দামে একটা কিনা যাচ্ছে আচ্ছা আর টি অষ্টম নাম্বারে যেটা আমরা এখন দেখা এটা ধুম সার্ভিস মূলত এইটা সার গরুর জন্য অনেক ভালো এবং অনেক মানসম্মত ধুম সার্ভিসটাও এখন আকাশ হয়ে গেছে আগে মানুষ খাওয়াত না এখন মানুষ সবাই এটা আবার ইউজ করা দোর হ্যাঁ আপনি যেহেতু শুরু করছেন জিনিসটা এই ক্ষেত্রে এখন বাংলাদেশে এটা আমরা মূলত সেই আমাদের নর্থ বেঙ্গল কিছু কিছু একদম বর্ডার সীমান্তে লাগায় কিছু চাছ হয় বিলি লাগায় সেখান থেকে আমরা মূলত বিভিন্ন মিডিয়া মাধ্যমে গুলো সংগ্রহ করতে হয় আর আপনার হর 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 হটটা আপনার কি এটা পাখির খাবার এটা তো অনেক এখন আগে তো ওই আগাছা যেটাকে বলে সেই আগাছা এটা মানে এটা আপনার যদি চান বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়ে গ্রেড ওয়ান টু মিল করে কিনলে দুই গাড়ি যদি মাল কিনা যায় দিন ইউজ করা যায় বেশি ইউজ করা কঠিন হয়ে যায় ব্যালেন্স ঠিক করা যায় না যে হটটা আমরা ইউজ করি এখানে প্রচুর পরিমাণে মুগের ডাউল এবার এখন নাম্বার এগারোতে আছে মুগের ডাউল মুগের ডাউলটা এখানে আমরা যথেষ্ট পরিমাণে ইউজ করতে পারি এটা আপনার রিজেকশন কিছু ডাউল পাওয়া যায় সেটা আমরা ইউজ করে থাকি আবার আপনার মিক্সড ডাইল বিভিন্ন যেমন মুগ মাসকালাই মসুর আদার্স দিয়ে আমরা সবগুলো সমন্বয় সমন্বয় দেখা যায় ওই যে চালনা থেকে এগুলো যদি যারা এগুলো সংগ্রহ করে ফরিয়াদার এগুলো সংগ্রহ করতে হয় নগর । নগরীর <risque> থেকে মূলত যে এলাকায় ডাউলের মিল সেখানেই সংগ্রহ করা হয় তারপরে নাম্বার তেরোতে আছে আপনার হচ্ছে এটা হচ্ছে নারিকেলের খোল প্যারাসট নারিকেলের খোল এগুলো আমরা মিল থেকে আপনার ডিও কিনি ডিও থেকেই সে মালগুলো এখানে আসে নারিকেলের খোলটা এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয় এটা দুধের গরুর জন্য অনেক পুষ্টিগত গুণসম্মত এবং ফ্যাটানিংয়ের জন্যও ভালো বকনা গরুর জন্যও ভালো এগুলো তো আপনার এটা আপনার কিন্তু দুধের গরুতে অনেক ফ্যাট তৈরি হয় এটা যে গরুর দুধগুলো পাতলা এটা কিন্তু ফ্যাটে বৃদ্ধি হয় এটা চাইলে আপনারা খামারে এক্সট্রাভাবে গাড়ি ধরে নিতে পারবেন খুচরা তো এগুলো সমস্যা না খুচরা কুড়িয়ে রে দেওয়া ঝামেলা হয় যে গাড়ি ধরে আপনি নিতে পারবেন আর ডিলার যেহেতু আছে আমাদের পা আপনার আশেপাশে para এদের কাছ থেকে আপনারা এগুলো ইউজ করতে পারেন পাবনা আটগড়িয়া ওই টেবুনিয়া তো অঞ্চলে আছে পাবনা আপনার এই সাইডটা দিয়ে সর্দি দিয়ে যারা অনেকেই দু চার বস্তা মাল নিতে চায় ওরা সাইন ব্যবসা যোগাযোগ করলে ওরা ওরা দিয়ে দেবে কিভাবে নারিকেলের খোল দেওয়া আছে নেক্সটে দিচ্ছি বাদামের খোলটা বাদামের খোলটা অনেক গুণগত মান অনেক পুষ্টি সম্মত বাদামের খোলটা দেওয়া হচ্ছে মটরের ভুসিটা এলসি এটাও আমরা এখান থেকে আমদানি করছি মটরের ভুসটিটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করি তারপরে গম গমবুসি আমাদের এখনও দুই গাড়ি আনলোড হচ্ছে এশিয়াই মিলের আকিজ বিভিন্ন ব্র্যান্ডের যে ভুসিগুলো সেগুলো আমরা ইউজ করে থাকি এখানে প্রচুর পরে গম ভুসি দেওয়া হয় এখানে আবার ডালের বেসন এখন ডালের কিছু কিছু বেসন পাওয়া যায় আগে প্রচুর পরিমাণে পাওয়া যেত এখন এই এই সামনে শীতের সময় আবার স্ট্রিট ফুড বিক্রি হয় বেশি যার কারণে স্ট্রিট ফুডে চলে যায় এটা ওই যে বড় ডালাতে তৈরি হয় এখন একটু সংকট হবে সামনে একদিন খুব ভালোভাবে দিতে পারে জানি না কত দিতে পারবে এগুলো আবার এগুলো স্টক করে রাখা যায় না পোকা হয়ে যায় এগুলো আমরা বেসনটাও ইউজ করে থাকি ভুট্টার একটা হাঁস কাছে ভুট্টার ইয়া এটাকে ছ্যালবো বলে ছালবোটাই যে যে দেখেন একটা ভুট্টার ছ্যালবো তারপরে খেঁসারির ভুসিটা দিচ্ছি এখানে খেঁসারি ভুসি আর খেসারিটা খেসারির বসি দিচ্ছি এখানে আবারের পাশাপাশি মসুরির বসি যেটা এখন দেখতে এটা মসুরির বুসি মসুরি বসি এখানে প্রচুর পরিমাণে এগুলো সারা বছরই কন্টিনিউয়াসলি পাওয়া যায় কিছু কিছু সময়ে আপনার অন্য অন্য প্রোডাক্ট শর্ট পরে যায় ট্যাঙ্কারের বুসিটা এটা আমরা ইন্ডিয়া থেকে আমদানি করছি এলসিটা ট্যাঙ্কারের বসিটা প্রচুর পরিমাণে আছে এটা আমরা দিতে পারি অল টাইম মাসকালের কালারের দুধের গরুর জন্য বেস্ট মাসকালের কালের এখানে প্রচুর পরিমাণে ব্যবহার করা হয় সার্বিক দিক মিলে ধানের কোড়া কোড়াটা যেটা একদম কোড়ার তো গ্রেট কয়েকটা আছে আমরা সব থেকে যেটা যে কোড়া যেটা নাম্বার ওয়ান সেটাই আমরা এখানে ইউজ করে থাকি সরিষার খোলটা পরিমাণে কম দেওয়া হয় সরিষার খোলটা বেশি দিলে হয় কি দেখা যাচ্ছে যে আপনার দুধের গরুতে একটু সমস্যা হয় সার গরুর জন্য ভালো দুধের গরুতে একটু দুধ শোকা যায় যার কারণে আমরা পরিমাণ মতো ইউজ করি আবার এখানে সয়াবিনের ভুষিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করতেছি সয়াবিনের আমরা ডিও বিন সিটি মিল থেকে ফ্রেশ মিল থেকে বিভিন্ন মিল থেকে এগুলো কেনা হচ্ছে আবার ধান আস্ত ধানটা আপনার ভাঙায় দেওয়া হচ্ছে এভাবে একের পর এক আরও চার পাঁচটা মাল দেখছি এখানে আমদানি করা নেই মোটামুটি এভাবে গমে ইয়ার ভুষি মসুরির ভুসিটি গ্রেড দুইটা হয় এখন আমাদের তো সমন্বয় করতে হয় মাসকালেরও দুইটা গ্রেড হয় হয় এভাবে দিয়ে আইটেম সমন্বয় করে একটা মিশ্রণ তৈরি করা আমরা এতক্ষণ কাদেভার কাছ থেকে শুনছিলাম তিনি আমাদেরকে বললেন যে খাদ্যটা তিনি কোন কোন উপকরণ ব্যবহার করে প্রস্তুত করে আপনাদেরকে দিচ্ছেন সেইটা আর আপনারা ঘরে বসে থেকে এই খাদ্যটা অর্ডার করে আপনি আপনার সময় বাঁচাতে পারেন আপনি আপনার অর্থ বাঁচাতে পারেন জিরো ওয়ান সেভেন ওয়ান জিরো ওয়ান ফোর নাইন ফাইভ জিরো ফাইভ এই নাম্বারে আপনারা যোগাযোগ করে রানী ভবানীপুর বাজার শেরপুর বগুড়া থেকে এই খাদ্যটা নেবেন ভালো থাকেন সবাই নিরাপদে থাকেন আল্লাহ হাফেজ